Hello, welcome to another video. বন্ধুরা, আমি অনেক ক্লান্ত, অনেক উপরে উঠেছি এই প্রাকৃতিক দৃশ্যগুলো ক্যাপচার করার জন্য। আমি এখন ব্যাক করছি আবার। কি উঁচু পথ আপনারা দেখতে পারবেন। উপর থেকে তাকালে অনেক নিচু। আমি সব কিছু দেখে আসলাম এবং এখানে একটা পাহাড়, আমি দেখি এই পাহাড়ে কি আছে। বন্ধুরা, এই সৌন্দর্য ঘেরা নেপালের পাসুপতিনাথ লোকেশনে আপনাদেরকে স্বাগতম। আমি দেখাচ্ছি এখানে পাহাড়ে ঘেরা অপলক সৌন্দর্য প্রাকৃতিক নিদর্শনগুলো। আমি খুবই ক্লান্ত, অনেক সিঁড়ি দিয়ে উঠতে হয়েছে। এটা শুধু একটা পাহাড়, মানুষ এখানে এসে নিজের মতো করে ঘুরছে এবং বিভিন্ন রকমের দোকান, পানি, ওয়াটার বিক্রি সেল করছে ওরা। বন্ধুরা, আমি একটু পরেই চলে যাব এখান থেকে। প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা এই পাহাড় না দেখলে উপভোগ করার মতো নয়। Look at this. It's a বন্ধুরা, এখানে আসে ভিজিটররা, এসে নিজের মতো করে উপভোগ করছে এবং মানকি অনেক মানকিরা এখানে সৌন্দর্যকে আরো দ্বিগুণিত করেছে।
এখানে অনেক নিচু সবুজে ঘেরা গাছের সমাহার, এটার ভিতর দিয়ে মানুষ হাঁটছে এবং উপভোগ করছে। আমি আসলে এর ভিতরের যাব না, কারণ একটা ভয়ের থাকতে পারে। বন্ধুরা, আমি যদি এর নিচের স্থানটা দেখাই, এখানে অনেক কাপল, তারা অনেক ভিতরে গিয়ে নিজেদের মতো উপভোগ করছে প্রাকৃতিক এই প্রাকৃতিক পরিবেশ। এই হচ্ছে পাহাড়ের একদম উঁচু স্থান, যেখানে অনেক ছোট ছোট মন্দির আমি দেখতে পাচ্ছি। আমি একে একে হা হেঁটে যাচ্ছি এবং পথগুলো অতিক্রম করছি এবং সৌন্দর্যের অপরূপ লীলাময় দেখতে পাচ্ছি। এক একটা নিদর্শন এক একটা থেকে সুন্দর, খুবই উপভোগ করার মতো একটা স্থান। বন্ধুরা, আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না, যদিও আমি একা এসেছি এখানে। তারপরে এখানে ক্যামেরাম্যান আছে, উনি হয়তো ছবি তুলে দেন। আমার ছবি তোলা দরকার ছিল, সময়ের স্বল্পতার জন্য আমি তুলবো না এখন। Hello brother, I can grow this main place,
हाँ, temple.
main place gate.
हाँ, इसका हाँ गेट में।
Yeah, thank you brother, thank you so much. আমি একটা রাস্তা দিয়ে এসেছি, এখন আরেকটা রাস্তা দিয়ে যাচ্ছি। আমি ইনশিওর হয়ে নিলাম আসলে আমি কি এই রাস্তা দিয়ে আমার গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা। বন্ধুরা, একই একই ধরনের সব টেম্পল এখানে, যেখানে যায় সেখানেই বোঝা যাচ্ছে নিজেদের প্ল্যানে প্ল্যানিংয়ে আঁকা সবগুলো টেম্পল, স্ট্যাচু সব কিছু একই ধরনের। আমি হাঁটছি, এক এক করে নতুন নতুন নিদর্শন দেখতে পাচ্ছি। আমি অনেকক্ষণ হেঁটে অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। আমি ছুটে চলে যাচ্ছি। বন্ধুরা, এই সেই এই সেই সিঁড়ি। আমার জন্য আমার ড্রাইভার অপেক্ষা করছে। আমার আর আরো দুইটা স্পট বাকি রয়েছে এখানে ধর্মযাজ। আমি আর হ্যালো বন্ধুরা, look at this, this pretty good, outstanding. উপর থেকে খুব সুন্দর দেখাচ্ছে।